হাই বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি। তো কি করছি না করছি সব কিছু এখন আপনাদের সাথে শেয়ার করছি, তো এটাও করব। তো আপনারা আমার পাশে থাকুন, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন হ্যাঁ তারা পেজটিকে আমার প্লিজ ফলো করে দেবেন। তো চলুন।
তো আমরা বেরিয়ে পড়েছি, দেখুন গাড়িতে রয়েছি, আর আমার এই যে বোনঝি, বোনঝির ছেলে, দিদি সবাই রয়েছে। আর চলুন যা যাক। তো আমরা চলে এসেছি। তো আমার ভাইপো আমার ছোট্ট সোনাটাকে দেখি কোথায় নিয়ে যাচ্ছে গাড়ি করে। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো দেখে নিজেকে একটু বারবার ভালো করে ঘুরিয়ে দেখে নিলাম যে দেখি কেমন লাগছে। অনেকটা রাস্তা এসেছে তো জার্নি করে। ওরে বাবালে আমার সোনাটা, ও রোদে গরমে খুব কষ্ট হয়েছে বেচারা, তারপর খালি ঘা করে দিয়েছে। তো আমরা চলে এসেছি। তো দেখুন গাড়ি থেকে নেমে যাওয়া হলো। জায়গাটা এখানটা কেমন টাইপের না, পুরো শুধু মানে ঝোড় আর মাঝখানে একটা পুকুর, মানে দারুণ দেখতে লাগছিল সত্যি কথা বলতে কি। তো সবাই মিলে এলাম। এখানে কিছু নিয়ম কানুন আছে, ওকে দিয়ে সেগুলো করানো হবে। তো ওর খুব কষ্ট হচ্ছে, খুব কাঁদছিল, আমার খুব খারাপ লাগছিল। তো সব ছবি তোলায় ব্যস্ত।
ওরে রে আমার একটুখানি বাবা বাবা, না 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 না, বাপরে কি করছে গো।
এই তো এই তো এই তো এই যে এই যে এই তো এই তো এই তো। দাঁড়া, ও তুলিস না, পিছনটা দাঁড়া, এবারে সরে যা আস্তে করে। হ্যাঁ লে দেখি করে দিয়েছে তো? ঝটপট দাঁড়া।
তো যে লজে হচ্ছে আমরা সেখানে চলে এসেছি। তো দেখুন বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে বাইরেটা। তো ভিতরে পেরিয়ে যাওয়া যাক, দেখি ভিতরটা কেমন সাজিয়েছে। তো চলুন বাহ, ভিতরটাও খুব ভালোই সাজিয়েছে। আর আর অনেক বাচ্চা ছেলেরা কী করছে, বেলুনগুলোকে ফাটিয়ে দিচ্ছে। তো বাইরে বৃষ্টি হচ্ছে আর একটা বাচ্চা ছেলে কেমন ভিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ভাবলাম ওর একটু ভিডিওটা করে নিই। সব কিছু এখন ভিডিও হচ্ছে। আর এদিকে খাওয়া দাওয়া চলছে, সবাই খেতে ব্যস্ত।
কইটা গো, তুমি নেবে? তুমি ফোনটা নেবে? হ্যাঁ নেবে তুমি? নেবে ফোনটা? নাও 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 নাও
কি বলছে?
নাও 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 নাও, হাত দিও না বেটা। নাও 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 নাও। কই গো? কচু বুড়ি কচু বুড়ি কচু বুড়ি কচু বুড়িটা।
ছেলে।